হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আবারও লাইভে চলে আসলাম তোমাদের সাথে সময় কাটানোর জন্য। আমারও ভালো লাগতেছিল না, তো আমি এসেছি। অবশ্যই আমার লাইভে জয়েন্ট হয়ে নেবে। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে জয়েন্ট হয়ে নেবে, জয়েন্ট হয়ে আমার সাথে থাকবে। লাইভটি দেখতে পাচ্ছ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিয়েছে আসার সাথে সাথেই। হ্যাঁ বন্ধু, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। আপনি ভালো আছেন তো? অবশ্যই জানাবেন। আমার লাইভ আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু, আপনার নামটা কি বলেছিলেন? আবার বললেন, মনে থাকে না। বাসার সকলে কেমন আছে? অবশ্যই জানাবেন বাসার সকলে কেমন আছে। আমাকে একটা লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার পরিবারকে অনেক ভালো রেখেছে, অনেক ভালো রেখেছে আমার পরিবারকে। আপনার পরিবারের সকলেই কেমন আছে অবশ্যই বলবেন। তো আমি আসলে দেখা গেল লাইভে লোকজনই আসে না, অনেক মানে কষ্ট করে ঘন্টা থাকার পরেও দেখা গেল যে কপালে মিলে না দুই একজন লাইভে। তো আপনি আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নতুন, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দু একজন বন্ধু বান্ধব আছে আছে দেখে আমি লাইভ করতেছি, নাইলে তো চলে যেতাম। যা হোক, যারা যারা আছেন এই মুহূর্তে আমাকে কমেন্ট করুন, কমেন্ট করে আমার সাথে থাকুন। আমাকে একটা কমেন্ট করলে আমি অবশ্যই আপনাকে একটা সাবস্ক্রাইব করব। আয়শা, আয়শা আপু, আয়শা আপু, হ্যাঁ আয়শা মনি। যা হোক, আপনার পরিবারের সবাই কেমন আছে? ভালো আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি লাইভ শুরু করার করব, আপনি আসবেন আশা করি। ইনশাল্লাহ যাব, অবশ্যই যাব। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে একটা লাইক করে আমার সাথে থাকবেন। আমাকে একটা লাইক করে দিন, কমেন্ট করুন, কমেন্ট করুন, না হলে আপনি আপনাকে আমি চিনতে পারবো না। আমার একটা শর্ট ভিডিও দেখে আসবেন, একটা কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবার চলে আসলাম লাইভে। হ্যাঁ, প্রবাসী ব্লগ ভিডিও, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? অবশ্যই বলবেন। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাইয়া। আপনি যে অন্য দেশ থেকে দেখতে পাচ্ছেন, আমি তো নিজেকে ধন্য মনে করি, কারণ অনেক দূর থেকে যেখানে দেখা যাচ্ছে না সেখান থেকে আমার সাথে কথা বল বলতেছে, আমার খুবই ভালো লাগতেছে। আমার সময় কাটছিল না, আমি একা একাই আছি। আপনি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ বড় ভাইকে। প্রবাসী ভাইয়া অবশ্যই জানাবেন আপনার বাসার সকলেই কেমন আছে, আপনি কেমন আছেন, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভাই আপনি কি আছেন অবশ্যই জানাবেন। আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মালয়েশিয়াতে আছি। হ্যাঁ, মালয়েশিয়াতে। ও মা, যাও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য ভাইয়া। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি নতুন মালয়েশিয়ার থেকে আপনি আমার যে লাইভটি দেখতে পাচ্ছেন, আমার এত দূর পর্যন্ত যে পৌঁছে গেছে আমি কল্পনার বাইরে আমার। তো আশা করি আমার সাথে থাকবেন, আমি আপনাকেও সাপোর্ট করব, আমাকেও অবশ্যই সাপোর্ট করবেন। আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করে আমার সাথে থাকবেন ভাইয়া। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। অবশ্যই আমাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব। আমার শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন, আমার শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন। ভাইয়া অবশ্যই আমি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করি। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই করেছেন, অবশ্যই আমি আপনার ভিডিওতে চলে যাব। আমাকে কমেন্ট যেহেতু করেছেন আমি অবশ্যই আপনাকে বন্ধু করে নেব, আমাকেও বন্ধু করে নেবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার লাইভে যে আছে আমি তাকে সর্বোচ্চ সাপোর্ট করি, যাতে করে তার মানে খালি হাতে না যায়। অবশ্যই আমি তাকে অবশ্যই আমি বন্ধু করে নেই। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট আপনাকে করব, সর্বোচ্চ সাপোর্ট করবো। আমার লাইভে যে আছে আমি তাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। উম ভাইয়া আয়েশা আপা আপনি কি আছেন? বিডি ফুড লাইফস্টাইল আয়েশা আপা আপনি কি আছেন? থাকলে অবশ্যই আমার বন্ধুকে, নতুন বন্ধুকে সাপোর্ট করুন, আপনাকেও সাপোর্ট করবে।
আপু মনে হয় ভিডিওগুলো দেখতেছে। যা হোক, একে অপরের সাপোর্ট ছাড়া উপরের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে না। অবশ্যই আমরা একে অপরকে সাপোর্ট করব, সাপোর্ট করে সাথে থাকবো। আপনার ভিডিওতে লাইক কমেন্ট করি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য ভাইয়াকে আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই সর্বোচ্চ সাপোর্ট করব। আপনি অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করে, একটা লাইক করে, একটা কমেন্ট করে আসবেন। শুধু একটা লাইক করে একটা কমেন্ট করে আসবেন। অবশ্যই আমি আমি আপনাকে বন্ধু করে নেব, আপনিও আমাকে বন্ধু করে নেবেন। আমি মিউটিতে ডিউটিতে আছি, থাকতে পারবো না। হ্যাঁ ইনশাল্লাহ চলে যেতে পারেন, ডিউটিতে যেহেতু আছেন আপনার কাজ আগে করুন, পরে লাইভে সময় দেবেন, সমস্যা নাই। আপনি যান, আপনার কাজ সম্পূর্ণ করুন। আলহামদুলিল্লাহ, আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাকে বন্ধু করে নেব। প্রবাসী ব্লগ ভিডিও ভাইয়া। তারপরে আয়শা আপা, আয়শা আপা আপনি অবশ্যই বিডি ফুড লাইফস্টাইল আয়শা আপা, আপনি অবশ্যই সাপোর্ট করবেন আমার প্রবাসী ভাইটাকে। তো আমার লাইভে ঢুকেছে অনেক আশা নিয়ে, আমি আসলে দিতে পারলাম না কিছু, যা হোক দিলাম শুধু ভালোবাসা। তো অবশ্যই আমি একটা সাবস্ক্রাইব করে দেবো ভাইয়াকে। প্রবাসী ভাই যেহেতু আমার লাইভে এসেছে, আমি লাইভে কেউ আসলেন পুরো আমি তাকে ফিরিয়ে দেন অবশ্যই। আমার হাজারটা আসুক না কেন, আমার হাজারটা বন্ধু হলে আমার সমস্যা নাই, তারপরে দু একটা করে এমনি বাড়তে থাকবে। তো অবশ্যই আমার বন্ধু হয়ে যান, অবশ্যই আমার বন্ধু হয়ে যান, আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করুন। ভাইয়া ডিউটি যেহেতু আছে আপনি চলে যেতে পারেন, সমস্যা নাই, আবারও আসবেন। প্রবাসী ভাইয়া। তো এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে জয়েন্ট হয়ে নিন, জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাকে একটা সাপোর্ট করবো, আপনাকে বন্ধু করে নেব। তো অবশ্যই আমার লাইভে জয়েন্ট হয়ে নিন, আমার লাইভে জয়েন্ট হয়ে নিন, একটা কমেন্ট করুন, শুধুমাত্র একটা কমেন্ট করুন। কমেন্ট করলে আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব, সর্বোচ্চ সাপোর্ট করব। অবশ্যই আমার লাইভে চলে আসবেন, লাইভে চলে আসবেন, অবশ্যই লাইভে চলে এসে আমাকে একটা কমেন্ট করবেন, আমাকে একটা কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি নতুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করুন, আমার সাথে থাকবেন। আহ যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে থাকার জন্য। আমার লাইভের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উম হ্যাঁ, আপনি আপনারে আমি সাবস্ক্রাইব করি, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আমিও আপনাকে সাবস্ক্রাইব করব। আমার কমেন্টে গিয়ে কমেন্ট করে আসবেন, এটা কমেন্ট করে একটা লাইক করে আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য বিনোদনমূলক ভিডিও তৈরি করে থাকি, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ভাইয়া, প্লিজ প্লিজ। আমিও আপনাকে অবশ্যই সাপোর্ট করব, সর্বোচ্চ সাপোর্ট করব। আমি মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আমার মনে হয় না আমার লাইভ লাইভ কতজন দেখে, একজন ঢোকে না। যা হোক, আমি খুবই দুঃখিত। আমার লাইভে মানে অনেক সময় দেখা গেল যে অনেক লোক অটোমেটিকলি জমা হয়ে গেছে, অনেক সময় দেখা যায় একটাও থাকে না। তো নতুনদের জন্য লাইভের আসলে এই সমস্যা, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে আমরা বড় হবো। সাবস্ক্রাইব করে দিয়েছি, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাইয়াকে। আপনার নামটা বললে যাবেন অবশ্যই। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি সর্বোচ্চ সাপোর্ট করি, আমার লাইভে আমি সর্বোচ্চ সাপোর্ট করি, অবশ্যই আসবেন, আমি আপনাকে সাপোর্ট করব, সর্বোচ্চ সাপোর্ট করে আপনার সাথে থাকবো, আমরা একে অপরের সাপোর্ট করব। অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার সাথে থাকবেন, আমি নতুন, আমাকে সাপোর্ট করুন।
এর মধ্যে যারা লাইভটি দেখতে পাচ্ছেন, আমিও চলে যাব, আর বেশিক্ষণ নেই। লাইভ আসলে দেখা গেল লোকজন আসে না, আমি তখন আর থাকার ইচ্ছা জাগে না আর কি। এর মধ্যে যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাকে বন্ধু করে নেব, আপনাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করব। আমাকে যদি একটা কমেন্ট করেন, আমাকে একটা কমেন্ট করেন। এই মুহূর্তে যারা লাইভ দেখতে পাচ্ছেন আমার শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন, শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন। লাইভে লোকজনই থাকে না, কি যে করবে, ভালো লাগে না যদি লোকজন জবাব না দেয়, প্রশ্নের উত্তর না দেয়, তাহলে তো ভালো লাগে না, নিজেরই কিরকম জানি লাগে। অবশ্যই লাইভে জয়েন্ট হবেন, জয়েন্ট হলে আমি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করবো। যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আমি প্রতিনিয়ত বিনোদনমূলক ভিডিও তৈরি করে থাকি, অবশ্যই দেখবেন ভিডিওগুলো, আপনার অনেক ভালো লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি আপনাদের জন্য প্রতিনিয়ত বিনোদনমূলক ভিডিও তৈরি করে থাকি, আপনারা দেখবেন আমার ভিডিওগুলো, আশা করি খুবই ভালো লাগবে। আবার ঘুম ধরে গেল। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে আমার সাথে থাকবেন। আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো আপনারা ঘরের ভিতরে দেখতে থাকেন, আমি সাধারণ ছোট্ট একটা ঘরে থাকি, ছোট্ট একটা ঘরে থাকি। তো আমার এই ঘরের অবস্থা, এখানে একটা লাইট জ্বলতেছে, আবার দেখেন ওপরে ওপরে একটা লাইট রয়েছে। আমার সাধারণ ঘর, এটা হলো আমার ঘরের আহ মেঝে। এখানে একটা চুলা ইউজ করা হয়, এখানে আবার রাইস কুকার এগুলা ইউজ করা হয়। আপনারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন, আর নিচে আমাদের ওই কোনায় একটা গ্যাসের ই আছে, ট্যাঙ্কি আছে, ওই যে দেখতে পাচ্ছেন লাল। আর এটা হলো আমার চাউলের চাউল রাখি। তো আর এই জায়গায় একটা ফ্রিজ রয়েছে, আর এই জায়গায় দেখেন করে চতুর্দিক দিয়ে দেখাচ্ছি। আপনারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আমার সাথে থাকবেন।
তো আজকে আবার গান কন্টিনিউ করা যাক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে যাচ্ছি আবার বিদেশ।